Good morning বন্ধুরা, welcome back to my channel Banashree cooking hub. আজকে নিয়ে এসেছি Egg Chiken Fry rice, একেবারে একটা খুবই জনপ্রিয় এবং টেস্টি আইটেম। এই Egg Chiken Fry rice বা মিক্সড ফ্রাইড রাইস আমরা এখন রেস্টুরেন্টে গিয়ে প্রায় সকলেই অর্ডার করে খেয়ে থাকি, কিন্তু একেবারে রেস্টুরেন্টে চাইনিজ স্টাইলে কীভাবে এটাকে বানানো হয় তারই পদ্ধতি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ চাল, তার মধ্যে একটু লবণ দিয়ে চালটাকে 80% মতন কুক করে নেবো। আর তার সাথে দিয়ে দিয়েছি সামান্য একটু সাদা তেল। এই সাদা তেলগুলো দিলে একটা চাল আর একটা চালের সাথে চিটে যাবার কোনোভাবে সম্ভাবনা থাকে না। এর সাথে নিয়ে নিয়েছি বেশ কিছুটা সবজি, যেমন এখানে নিয়েছি বিনস, গাজর আর ফুলকপিকে আমি হালকা একটু বয়েল করে নিয়েছি। তার সাথে নিয়েছি ক্যাপসিকাম, একটু রসুন কুচি, একটু আদা কুচি, আর তার সাথে নিয়েছি স্প্রিং অনিয়নের পেছনের যে পেঁয়াজের অংশটা থাকে ঠিক সেটা, আর নিয়েছি একটা ডিম আর 150 গ্রাম মতন চিকেন। এবার ডিমটাকে প্রথমে লবণ দিয়ে একটু ফেটিয়ে নিতে হবে ভালোভাবে, আর চিকেনটাকে একটু সয়া সস দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এদিকে দেখুন চালটা অনেকটাই কুক হয়ে এসেছে, আর 2 মিনিট ফুটলেই চালটা রেডি হয়ে যাবে একেবারে। তারপর আমি এটাকে নামিয়ে জল ঝরতে দিয়ে দেব। আর এদিকে কড়াইয়ে বেশ খানিকটা তেল দিয়ে প্রথমে ডিমটাকে হালকা ভেজে নিতে হবে। খুব বেশি কড়া করে ভেজে নেওয়ার দরকার নেই, একটু নরম নরম থাকলেই বেশ ভালো হবে। দেখুন হালকাভাবে এটাকে এভাবে ভেজে নিয়েছি, খুব বেশি কড়া করলে হবে না, তাহলে টেস্টটা ভালো লাগবে না। একটু নরম নরম থাকতে অবস্থায় এটা তুলে নিতে হবে। আবার ওই কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি, প্রায় এখানে 3 টেবিল স্পুনের মতন তেল দিয়েছি আমি। আর তার সাথে দিয়ে দিয়েছি রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি। এগুলোকে একটু ব্রাউন হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। আর তারপরেই ম্যারিনেট করা চিকেনটার সাথে অ্যাড করে দেবো। যে সয়া সস দিয়ে ম্যারিনেট করা চিকেনটা রেখেছিলাম, চিকেনটাকে একটু তেলের মধ্যে ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন এর মধ্যে একটুও কাঁচা গন্ধ না থাকে। আর তার সাথে দিয়ে দেবো স্প্রিং অনিয়নের পেঁয়াজের অংশটা। এবার সব কিছু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। অবশ্যই এই ভাজাগুলোকে হাই ফ্লেমে করার চেষ্টা করবেন, তাহলে এটা ওভারকুক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, একটু ক্রাঞ্চি ভাব থাকবে। আবার দিয়ে দিয়েছি ক্যাপসিকাম আর বয়েল করে রাখা সবজিগুলো। এগুলো বয়েল করে রাখলে কি হয়, এর কালারটা বেশ সুন্দর থাকে আর খুব বেশিক্ষণ ভাজার দরকার পড়ে না। হালকা একটু বয়েল করে নিলেই এটা বেশ সবজিগুলো গোটা গোটাও থাকে। এরপর এটাকে বেশ খানিকটা সময় ধরে ভেজে নিতে হবে, যতক্ষণ না এটা একটু নরম হয়ে আসছে ততক্ষণ। দেখুন এটা অলমোস্ট অনেকটাই ভাজা হয়ে আসছে, তেল হালকা হালকা ছেড়ে দিয়েছে।
রেস্টুরেন্টে গিয়ে এই চাইনিজ আইটেমটা খেতে আমরা অনেকেই ভালোবাসি, কিন্তু বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন ঠিক এইভাবে। এরপর দিয়ে দিয়েছি 2 চামচ সয়া সস, আর তার সাথে দিয়ে দেবো 2 টেবিল স্পুন মতন টমেটো সস। এই সমস্ত কিছুকে দিয়ে সবজিটা আবারও একটু কষিয়ে নিতে হবে। আর তারপর যে চালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম ওটা এর মধ্যে অল্প অল্প করে দিয়ে দেব। ঠিক এইভাবে অল্প অল্প করে চালটা সমস্তটাই এই সবজির সাথে মিশিয়ে নিতে হবে। অবশ্যই এখানে সবজির পরিমাণটা বা চিকেন বা ডিম সব কিছুর পরিমাণটা একটু বেশি রাখলে ফ্রাইড রাইসটা খেতে বেশ ভালো লাগে। আমি এখানে 2 কাপ চালের জন্য দেখুন প্রায় 3 কাপের মতন সব কিছু মিলিয়ে সবজির ভ্যারাইটি, চিকেনের ভ্যারাইটি ব্যবহার করেছি। এই সবজির পরিমাণটা ভালো থাকলে এই ফ্রাইড রাইসটা খেতে বেশ ভালো হয়। এরপর ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর স্বাদ অনুযায়ী লবণ এবং স্বাদ অনুযায়ী চিনি ব্যবহার করতে হবে। যদি আপনারা মিষ্টিটা বেশি খান তাহলে মিষ্টির পরিমাণটা একটু বেশি দেবেন। আমি মিষ্টি খুব একটা পছন্দ করি না, তাই এখানে বড় চামচের 1 চামচে মিষ্টি দিয়েছি। আপনারা 2 কাপের জন্য অবশ্যই 2 চামচ মিষ্টিও ব্যবহার করতে পারেন, তাহলে খেতে বেশ ভালোই লাগে। এটা গ্রেভি দিয়েও খাওয়া যায়, আবার শুধু খেতে ইচ্ছা করলে শুধুও খাওয়া যায়। নুন মিষ্টির ব্যালেন্সটা খুব সুন্দর হলে শুধু খেতেও বেশ ভালো লাগে। এরপর ভেজে রাখা ডিমগুলো এর সঙ্গে অ্যাড করে দিয়ে সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলেই রেডি হয়ে যাবে Egg chicken fry rice. অবশ্যই এটাকে যদি মিক্সড ফ্রাইড রাইস বানাতে চান তাহলে এর মধ্যে একটু চিংড়ি, একটু মাশরুম এসবের ব্যবহার করলে এটা একেবারে মিক্সড ফ্রাইড রাইসও রেডি হয়ে যাবে। আর এর সাথে চাইলে আপনারা একটু গোলমরিচ গুঁড়োও ব্যবহার করতে পারেন, তাহলে টেস্টটা বেশ ভালো আসে। আর ওপর থেকে আমি স্প্রিং অনিয়ন দিয়ে সুন্দরভাবে ডেকোরেটও করে নিয়েছি, আর এটা দেখতেও বেশ ভালো লাগছে। একেবারে রেডি আমাদের Egg chicken Fry rice. চলুন এবারে আমরা এটাকে সার্ভ করে দেবো। এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদেরকে আমি একটা নতুন ধরনের ভালো রেসিপি দেখাতে পারলাম। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। আর এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, এর স্বাদ হয় ভীষণই ভালো।